হর হর মহাদেব। বন্ধুগণ, উঠলাম, ঠান্ডা লাগছে প্রচুর, হয়তো উঠলাম এখন, এই জাস্ট উঠলাম এখন, উঠে বসে আছি, বসে ভিডিওটা করছি, ঠান্ডা লাগছে। চলো উঠি, চায়ের দোকানটা খুলি এখন। চলো দেখো, চলো কী করি, চলো চলো এসে পড়ি দোকান খুলতে, দোকানটা খুলি এখন। চলো, এ ভুলে হয়ে গেল দোকান খোলা। চলো মহাদেব মহাদেব। চলো চলে এলাম এখন মিষ্টি নিতে। চলো এই মিষ্টি।
মাল লাগলে আর এক টাকা ছাড়ে। হ্যাঁ সজীব দা, যে মালিক রাগি গেছে আর এক টাকা থিয়ে যায়।
আরে তিন হাজার তিন তিন হাজার
আমাকে রসগোল্লা দিন। রসগোল্লা দিচ্ছ হবে।
তিন হাজার এটা। হ্যাঁ হে ভোলেনাথ, চলো এবার নাও মিষ্টি। এ ভালো তো, চলো যাই তাহলে, হয়ে গেল মিষ্টি নেওয়া। তো বন্ধুগণ, একটা সেই ইনসিডেন্ট হতে বেঁচে গেলাম এখনই, জেল যেতে জেল যেতে বেঁচে গেলাম। ব্যাপারটা হয়েছে হলো এই যে এইটা হলো, এই যে প্যাকেটটা দেখো, দাঁড়াও দেখাই, দাঁড়াও, এই যে এটা চক পাউডার এটা, হ্যাঁ গেল।
আর হলো এটা হলো খাওয়ার সোডা, তুমি এটাই সংকট দিয়েছিলাম কাস্টমারকে, তাহলে খাই তো তাহলে হরে কৃষ্ণের মধ্যে আমি এরকম জেলে একবারে গল্প শেষ, একটু বাইচে গেছি, নাহলে আজকে কাহিনী শেষ হয়ে যেত আজকে আমার সাথে। এটি বললাম জানার জন্য ছিল, জানাই দিলাম এটি। কি অবস্থা, কি অবস্থা। চলে এলাম চিনিতে, ছানা দিয়ে ছানা, হ্যাঁ তিনশো গ্রাম দিয়ে দিও। তো চলো চলে এলাম, ছানা নেবো, ছানা
একটা মালাইকারি বাটি দাও তো।
রাতের ছানার আশা হবে। তিনশো তিনশো চলো নেই, তারপরে চলো চলো দেখতে থাকো। নেওয়া হয়ে গেল ছানা, চলো যাই এবার, হয়ে গেল গল্প শেষ। চলে এলাম রাতের খাওয়াতে। রাতের খাওয়াতে আছে গরম গরম ভাত, এখানে হলো এই যে এই যে ঘি, ঘি দিয়ে মেখে নেই। হে ভোলেনাথ ভোলে, ঘি দিয়ে মাখা হয়ে গেল। কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া হবে এখন, চলো খাই। ঠান্ডা লেগে গেছে গা, ঠান্ডাই লেগে গেছে, ঠান্ডাই লেগে একটু। এই যে মুশকিল জীবনে, ঠান্ডাই লাগে একটু, খালি আমার ঠান্ডাই লেগে যায়, এত কিছু পড়ে তাও ঠান্ডা লেগে যায়, তাহলে কি আর বলি। এ কৈসা শরীর হেবে, শরীর নিয়ে চর্চা করতে হবে এখন, বুঝে গেছি, চর্চা না শরীর চলবে না আর। চলো খাই। কালকে তাহলে বেশ করবা না, যা অবস্থা রাত্রিবেলা যা পা ব্যথা করছিল কালকে আমার, জানি না কেন পা ব্যথা করছিল এত, শরীর চর্চা না করলে হবে না। তো চলো খাই গরম গরম ভাত একটু, চলো।
কাঁচা লঙ্কা খাই না আমি। ওই দিন আমাকে বললা যে লবণ পাতে নাও না কেন, কাঁচা লঙ্কা কাঁচা খাইতে কাঁচা লঙ্কা খাইতে পারি না আমি, এমনি খাই আমি। চলো খাওয়া চলতে থাকো, খাওয়া দাওয়া। তো দেখা হবে তোমার সাথে কালকে আবার নিউ ব্লগ নিয়ে। Good night, Ram Ram.